আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দারুণ কিন্তু হচ্ছে মালহারের কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন হবে। এখানে কিন্তু অনেকগুলো একদমই নিউ চার্ট, একদমই নতুন চার্টের মধ্যে কিন্তু কালেকশনগুলো নিয়ে আসছে। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ব্যবসার জন্য নিতে চান হোলসেলে নেবেন, সেট ধরে যে কোনো আপনার হচ্ছে এখানে কিন্তু ধরা বাঁধা নাই। সেট মানে হচ্ছে কি এই লোন ফেব্রিকগুলো যে কোনো 6 পিস যদি আপনি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার মালহারের ডিজিটাল কালেকশন কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। একদমই চমৎকার একটা প্যাটার্নে কিন্তু থাকবে, ফুল cotton মেটেরিয়ালসের মধ্যে গরমের আরামদায়ক একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই হচ্ছে স্লিভস পোর্শনগুলো সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু মালহারের ডিজিটাল কালেকশন, খুবই চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রতিটা ডিজাইন চার্ট। এটা কিন্তু একটা অরেঞ্জ টাইপের যে কালারটা থাকে এই কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টটাও কিন্তু ফুল cotton মেটেরিয়ালসের মধ্যে, আর দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার অসাম একটা দুপাট্টা হবে। দুপাট্টাগুলো কিন্তু দেখার মতো একটা দুপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন, একদমই ডিফারেন্ট টেস্ট, সম্পূর্ণ ডিফারেন্ট টেস্টের মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা। আর একদম যে নিউ চার্টগুলো আছে, নিউ চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটায় পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন কত সুন্দর কত চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবো, না টেনে শেষ পর্যন্ত প্রতিটি কালেকশন দেখতে থাকুন। আর টেস্টগুলো দেখেন একবার, মানে এইবারের যে চার্টগুলো আসছে সম্পূর্ণ ডিফারেন্ট, একদম নতুন আঙ্গিকে নতুন চার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড় নামাজি দুপাট্টা হবে, মানে cotton এর বেস্ট যে কোয়ালিটিটা থাকে এই কোয়ালিটিটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, লাইট ডিপ কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা টাইগার প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার একটা ডিজাইন। ডিজাইনগুলো আসলে না ওপেন করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে। খুবই সুন্দর চার্টের মধ্যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আরও সুন্দর। প্রতিটা ড্রেসের কালেকশনগুলো কিন্তু খুবই দারুণ। আর এই হচ্ছে আপনার স্লিভস পোর্শনটা, ফুল হাতার স্লিভস হবে, মানে সম্পূর্ণ যে নতুন যে ডিজাইনগুলো আছে, মানে এই সময়ের সবচাইতে লেটেস্ট যে কালেকশনটা আছে আমরা কিন্তু আপনাদেরকে সেই ডিজাইনগুলোই নিয়ে আসছি আপনাদের জন্য। আর আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি। আর এই ড্রেসগুলো যারা 3 পিস একসাথে খুচরা মূল্যে নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আপনারা যারা হোলসেলে নিতে যাচ্ছেন 6 পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যে কোনো 6 পিস, এখানে ধরা বাঁধা নাই, যে কোনো 6 পিস যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কালার ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর চার্ট, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর লং কিন্তু থাকছে 46 8+ মানে এরকম একটা লেন্থের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু টোন টু টোন ম্যাচিং করা আছে, খুবই সুন্দর করে, মানে কোনোটা মিসম্যাচ পাবেন না, একদম মানে আপনার কামিজের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে করা আছে। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু একটু মলমল যে cotton টাইপের মধ্যে হয় এরকম একটা সফট ফ্লেভার আছে, একদম যেটা 80-80 cotton এইরকম একটা কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে। খুবই দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ডিজাইন চার্ট। যারা হোয়াইট ব্ল্যাক লাভার আছেন, দেখেন এটা কিন্তু হচ্ছে একটু কারিজমা ডিজাইনের মধ্যে করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। একদম নতুন চার্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র 1200 টাকা। এই 1200 টাকায় যারা 3 পিস একসাথে মানে আপনারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু এগুলো আমরা আসলে মিনিমাম একটা কোয়ান্টিটি দিয়ে রাখি 6 পিস। অ্যাকচুয়ালি যারা সেলের জন্য নেয় এক একটা ডিজাইন 5 পিস করে নেয়। আর আমি বলবো আপনাকে এখানে প্রায় 10 থেকে 12টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনি 5 পিস করে সেলের জন্য নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে একটা ডিজাইনও আপনার কাছে থাকবে না। এত সুন্দর দারুণ কালেকশনগুলো কিন্তু মানে দেখাচ্ছি, একদম লেটেস্ট চার্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম নতুনত্ব লেটেস্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুচরা মূল্য থাকছে 1200, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমাদের নাম্বারটি সেভ করবেন chirantan fashion house দিয়ে, তাহলে কিন্তু হচ্ছে মানে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোটা পেয়ে যাবেন, ওখান থেকে কিন্তু আপনি অর্ডারটা করে ফেলবেন। আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, ছবি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা যোগাযোগ করে নেবো। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে চমৎকার একটা চার্ট, দেখার মতো কালেকশন, মানে একদম যে লেটেস্ট যে চার্টটা থাকে লেটেস্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন, বোতল যে গ্রিনটা হয় এই গ্রিনের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনগুলো, দেখার মতো একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট নতুন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, খুবই দারুণ একটা ডিজাইন, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন চার্ট দেখার মতো কিন্তু কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এই হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাগুলো কিন্তু দেখার মতো, চোখ জোড়ানো দুপাট্টা হবে, ফুল cotton, একদম গরমের যে আরামদায়ক মেটেরিয়ালসটা হয় এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর একদমই নতুন চার্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা অনলাইনে যারা পারচেস করেন আমি এতটুকু বলবো নতুনত্ব কালেকশনগুলো কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় দেওয়ার। সো দেরি না করে আমাদের শোরুমেও চলে আসতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু কাপড় হাতে ধরে পারচেস করবেন, কারণ এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কাপড় হাতে নিলে আপনি খুশি হয়ে যাবেন। এগুলো কিন্তু 1500 থেকে 1600 টাকা সেল হয়ে থাকে, আমরা আপনাকে দিচ্ছি 1200 টাকা, সেটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন বান্ডিল বাই বান্ডিল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা, কত সুন্দর একটা দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা রয়েছে। খুবই স্ট্রাইপ সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একদম নতুনত্ব যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো লাস্ট যে দুইটা কালার আছে দেখার মতো কালার, এটা হচ্ছে কিন্তু একদম গাঢ় যে ম্যাজেন্টা কালার হয়, এই ম্যাজেন্টা কালারের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনটা, দেখতেই পাচ্ছেন। নেক পোর্শন থেকে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট চার্ট করা আছে। আর একদমই কিন্তু মালহারের যেটা নাকি হচ্ছে ডিজিটাল কালেকশন, এগুলো কিন্তু ডিজিটাল মানে হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে। টেক্সটাইল প্রিন্টে কিন্তু এত সুন্দর কালার আসবে না। তো এই জিনিসটা কিন্তু সবাই দেখবেন। লোন কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, আমি এতটুকু বলবো আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু ডিজাইন চার্টটা থাকছে, অনেক সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই আনস্টিচ ড্রেসগুলো কিন্তু যখন বানিয়ে পরবেন তখন কিন্তু এটা সৌন্দর্যটা আসলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর যারা সুযোগ আছে আমি এতটুকু বলবো, আমাদের শোরুমটি ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুচরা মূল্যটা থাকছে অনলি 1200 টাকা। যারা হোলসেলে মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু থাকবে আলাদা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।